কেন তোমার Rajshahi University তে চান্স হবে? যারা এখনো কোনো ভার্সিটিতে চান্স পাও নাই অথবা পেয়েছো কিন্তু তোমার ইচ্ছা Rajshahi University তে পড়ার, কেন অন্যান্য ভার্সিটির চেয়ে Rajshahi University তে চান্স পাওয়াটা তুলনামূলক সহজ আমার কাছে যেটা মনে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা খুব বেশি বড় করব না, বেশি পেঁচাবো না, একদম ডিরেক্ট কথাগুলোতে চলে যাই। সেটা হচ্ছে Rajshahi University র পরীক্ষা আর মাত্র 10 দিন আছে, তোমরা জানো। তো আবেদন কত পড়েছে আমার জানা নাই, ভুলে গেছি আমি কত আবেদন পড়েছে। তো গত বছর সম্ভবত 70,000-এর মতো ছিল, এবছরও এরকমই হবে, তাই না? তো কেন তুমি এই ভার্সিটিতে সহজে চান্স পাবা, বা যারা চান্স পাও নাই তোমরা যদি 10 দিন লেগে থাকো তোমার কিন্তু এই ইউনিভার্সিটিতে সহজে চান্স পেতে পারো। কিভাবে পেতে পারো দেখো ভাইয়া, Rajshahi University তে কিন্তু সবাই পরীক্ষা দেওয়ার সুযোগ পায় না, ঢাকা ইউনিভার্সিটিতে সবাই পরীক্ষা দেওয়ার সুযোগ পায়, কিন্তু Rajshahi University তে সবাই পায় না। তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাইছো, তার মানে কি তুমি এই 70,000 ধরে নিলাম যে 70,000 পরীক্ষার্থী এবার পরীক্ষা দিবে, ঠিক আছে? তো এই 70,000-এর মধ্যে কিন্তু অনেক পরীক্ষার্থী Rajshahi University র দরকার নাই, তারা কিন্তু সিরিয়াসলি এক্সাম দিবে না, ইভেন অনেকে এক্সামই দিবে না। কেন দিবে না? কারণ অলরেডি প্রায় সব ভার্সিটির পরীক্ষা হয়ে গেছে, জিএসটি বাদে প্রায় সবগুলোরই পরীক্ষা হয়ে গেছে, তাই না? Rajshahi University র পরীক্ষা কিন্তু এত দেরিতে হয় না, Rajshahi University র পরীক্ষা ঢাকা ইউনিভার্সিটি আশেপাশে হয়। যেমন আমাদের সময় ঢাকা ইউনিভার্সিটির 3 দিন আগে Rajshahi University র পরীক্ষা হয়েছিল, ঠিক আছে? তো সেই সময়ের কথা তুলনা করলে এই সময়ের কথা তুলনা করলে দুইটা ডিফারেন্ট বিষয়। এখন সব ভার্সিটিতে পরীক্ষা শেষ, শুধুমাত্র Rajshahi University র পরীক্ষা বাকি আছে, ঠিক আছে? আর অন্যান্য বছর কি হইতো, Rajshahi University র পরীক্ষাটা আগে হইতো, তারপরে অন্যান্য ভার্সিটির পরীক্ষাগুলো হইতো, ঠিক আছে? তো 70,000 পরীক্ষার্থী যদি থাকে, যদি আমার ভুল হয় বিষয়টা আমাকে মাফ করে দিবা, মানে এখানে 70,000 জায়গায় এবছর যতজন অ্যাপ্লাই করছে সেই সংখ্যাটা বসায় নিবা। তো এর মধ্যে কিন্তু অনেক স্টুডেন্ট পরীক্ষাই দিবে না, ঠিক আছে? আবার পরীক্ষা দিলেও সবার কিন্তু টার্গেট না Rajshahi University, ঠিক আছে? এটা তোমার মাথায় রাখতে হবে। তাহলে এইখান থেকে তুমি একটা বেনিফিট পাচ্ছ, তুমি এইখানে নিজেকে একটু আগায় রাখতে পারবা। তোমার যেহেতু টার্গেটই Rajshahi University, তুমি ভালো করে প্রিপারেশন নিচ্ছ এই মুহূর্তে, ঠিক আছে? যারা প্রিপারেশন নিচ্ছ না তারা এই ভিডিও থেকে দূরে থাকো, তাদের দরকার নেই এই ভিডিওটা, কারণ তোমার এমনিতেও চান্স হবে না। কিন্তু যারা প্রিপারেশন নিছো খুব ভালো করে এতদিন, অন্যান্য ভার্সিটিতে একটুর জন্য চান্স পাও নাই, তোমার টার্গেট এখন Rajshahi University এবং যে কোনো মূল্যে তোমার Rajshahi University তাও দরকার, তারা এই ভিডিওর বাকি অংশটা কন্টিনিউ করো। ওকে, সো দেখো কেন তোমার চান্স হবে Rajshahi University তে। কারণ হচ্ছে Rajshahi University র যে সময়ের বন্টনটা, সেটার কারণে।
অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় Rajshahi University তে এই সময়টা একটু বেশি পাওয়া যায়। কেন বেশি পাওয়া যায়? দেখো, Rajshahi University তে তোমার মোট প্রশ্ন কয়টা থাকবে? প্রশ্ন থাকবে কিন্তু 80 মার্কের, 80 মার্ক না 80টা। তাহলে প্রশ্ন কয়টা? 80টা। কিন্তু অন্যান্য ভার্সিটিতে প্রশ্ন কয়টা ছিল? 100টা। তাহলে দেখো 100টার জন্য তুমি পাইতা 60 মিনিট, আবার 80টার জন্য তুমি এখন পাবা 60 মিনিট। তাহলে দেখো তুমি যারা একটু স্লো স্টুডেন্ট আছো, যারা ভালো স্টুডেন্ট কিন্তু তোমার চিন্তা করতে একটু সময় লাগে, তারা কিন্তু এই ইউনিভার্সিটিতে চিন্তা করার একটু সময় বেশি পাবা। এই কারণে যে আহামরি অনেক সময় পেয়ে যাচ্ছ বিষয়টা এমন না, একটু হলেও বেশি পাচ্ছ, ঠিক আছে? এবং 80টা প্রশ্নের মার্ক কিন্তু 100 মার্ক, ঠিক আছে? 80টা প্রশ্নের মার্ক হচ্ছে 100 মার্ক, ঠিক আছে? আচ্ছা, এবছরের তোমার এই যে নেগেটিভ মার্কিংটা কত মার্ক তোমরা যদি জানো আমাকে একটু কমেন্টে জানাবা। আমাদের সময় 5টা ভুল করার জন্য 1 মার্ক কাটা যেত। 5টা ভুল অ্যান্সার করলে কত মার্ক কাটা যেত ভাইয়া? 5টা ভুল অ্যান্সার করলে 1 মার্ক এক্সট্রা কাটা যাইতো, ঠিক আছে? যেখানে অন্যান্য ইউনিভার্সিটিতে 4টা ভুল করলে কিন্তু 1 মার্ক কাটা যায়। তাহলে দেখো তুমি ভুল করলেও কিন্তু এই ইউনিভার্সিটিতে একটু বেশি বেনিফিট পাচ্ছ। তুমি হয়তো বা অন্যান্য ইউনিভার্সিটিতে একটু একটা ভুল করছো, এ কারণে তোমার মার্কটা একটু বেশি কাটা গেছে, তোমার 0.25 এর জন্য চান্স হয় নাই। কিন্তু এই ইউনিভার্সিটিতে যদিও এটা সবার জন্যই, তারপরে তুমি ভুল করছো, ভুলের কারণে তোমার মার্কটা একটু কম কাটা গেল, একটু হলেও বেনিফিটেড হবা তুমি। ওকে, সো দেখো সময়ের কারণে, সময় বিষয়টা কি বোঝাচ্ছি, সময় দ্বারা আমি বোঝাচ্ছি যে এইখানে তুমি 60 মিনিটই সময় পাচ্ছ 80টা প্রশ্ন অ্যান্সার করার জন্য। ওকে, সো এই জন্য তুমি একটু বেনিফিটেড হচ্ছ। আচ্ছা, এরপরে যে বিষয়টা যে কারণে তুমি বেনিফিটেড হবা সেটা হচ্ছে মান বন্টন। দেখো Rajshahi University তে তোমার কি কি সাবজেক্ট অ্যান্সার করতে হবে, তোমার অবশ্যই অ্যান্সার করতে হবে ফিজিক্স, ফিজিক্সে থাকে 25 মার্ক। তোমার অবশ্যই অ্যান্সার করতে হবে কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে থাকে 25 মার্ক। আচ্ছা, এরপরে আসে মেন বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় আছে আইসিটি, আইসিটিতে তোমার অ্যান্সার করতে হবে 5 মার্ক, 5 মার্ক। ওকে, আচ্ছা, এরপরে মেন বিষয়টা আসে, এখানে খেলা ঘুরে যাবে, সেটা হচ্ছে এরপরে তুমি চাইলে বায়োলজি অ্যান্সার করতে পারবা। বায়োলজি এখানে তুমি অ্যান্সার করতে পারবা 25 মার্ক। তুমি চাইলে বায়োলজি বাদ দিয়ে অ্যান্সার করতে পারবা ম্যাথ, ম্যাথ, ম্যাথেও 25 মার্ক। তুমি চাইলে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই অ্যান্সার করতে পারবা, ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই অ্যান্সার করতে পারবা, এখানেও তুমি পাবা, মানে এখানেও তুমি চাইলে 25 মার্ক পাবা। ওকে, তো এইখানেই অন্য ইউনিভার্সিটির সাথে Rajshahi University ডিফারেন্স, সেটা হচ্ছে তুমি যদি বায়োলজিতে ভালো হও তাহলে বায়োলজি অ্যান্সার করো, সিম্পল। অনেক স্টুডেন্ট আছে যারা ম্যাথ ভালো পারে না, সে বায়োলজিতে অনেক ভালো, কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে যেহেতু ম্যাথ অ্যান্সার করতে হয়েছে তার চান্সটা হয় নাই, ম্যাথের নাম্বারটা কমে গেছে। আবার অনেক স্টুডেন্ট আছে যার বায়োলজি মুখস্থবিদ্যা ভালো লাগে না, পড়ে নাই, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সে শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করলো, বায়োলজিটা অ্যান্সার করলো না, সিম্পল, ঠিক আছে। আবার কিছু স্টুডেন্ট আছে যারা ম্যাথ প্লাস বায়োলজি দুইটাতেই ভালো, তাহলে তুমি ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করো, তোমার জন্য সব অপশন রাখা আছে, বুঝছো? তো এইটা একটা বড় রিজন খেলাটা ঘুরায় দেওয়ার জন্য, ঠিক আছে। অনেক স্টুডেন্ট আছে যারা এতদিন চান্স পায় নাই, কেন জানো? কারণ তারা ধরে নাও যে একটা সাবজেক্টে ভালো, কিন্তু ওই যে ম্যাথ অথবা বায়োলজি কোনো একটাতে ভালো না, এই কারণে সে আটকাই গেছে। কিন্তু এইখানে তুমি সেই সুযোগটা পাবা, তুমি যে কোনো একটা অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। তো আবার অন্যান্য ইউনিভার্সিটিতে কি থাকে ভাইয়া? অন্যান্য ইউনিভার্সিটিতে মার্কের কিন্তু একটা বৈষম্য থাকে, যেমন মেডিকেলে বায়োলজিতে 30 মার্ক, ফিজিক্সে সেখানে মাত্র 20 মার্ক। হয়তো একটা স্টুডেন্ট ফিজিক্সটাই ভালো পারতো, ঠিক আছে, তো তার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। আবার আরো কিছু ইউনিভার্সিটি আছে, যেমন কৃষি ইউনিভার্সিটিতে বায়োলজিতে 30 মার্ক, ম্যাথে 20 মার্ক, কেমিস্ট্রিতে 20 মার্ক। তো এভাবে কিন্তু তোমার মানে একটু অন্যরকম হয়ে যাচ্ছে বিষয়টা, ঠিক আছে। তুমি হয়তো একটা সাবজেক্ট ভালো পারো, সেই সাবজেক্টে তোমার কম মার্ক দিল, তো সেই কারণে তোমার হয়তো বা চান্স হচ্ছে না। কিন্তু Rajshahi University তে তোমার এই যে 25 25 5 55 মার্ক, আর এই তিনটার যে কোনো একটা তুমি অ্যান্সার করবা, তাহলে 25 মার্ক, এই মোট 80টা এমসিকিউ, মার্ক না এমসিকিউ, এই মোট 80টা এমসিকিউ তোমার অ্যান্সার করতে হবে। তাহলে দেখো এখানে একটা বিরাট সুযোগ তুমি পাচ্ছ, যেই কারণে তোমার চান্স হবে এই ইউনিভার্সিটিতে। তুমি যদি একটু ডেডিকেটেড থাকো তোমার চান্স নিশ্চিত এই ইউনিভার্সিটিতে। ওকে, আচ্ছা, এরপর আসো শিফট। তো শিফটে পরীক্ষা হয় আরো বেশ কিছু ভার্সিটি আছে, যেমন আমি যদি জাহাঙ্গীরনগরের কথাই বলি, জাহাঙ্গীরনগরে কিন্তু অনেকগুলো শিফটে পরীক্ষা হয়। তো ওই জাহাঙ্গীরনগরের সাথে Rajshahi University র শিফটের একটু পার্থক্য আছে। পার্থক্যটা কোথায়? Rajshahi University তে ধরে নাও যে 70,000 সিট, সরি 70,000 পরীক্ষার্থী দিবে, তাহলে শিফট হবে 4টা, ঠিক আছে, 4টা শিফট। আমাদের সময় 3টা শিফট ছিল। তো প্রতিটা শিফটে তাহলে গড়ে কতজন করে স্টুডেন্ট হচ্ছে?
আচ্ছা আমি 70,000 না ধরে 60,000 ধরলাম, তাহলে 4 পনেরো 60। তাহলে প্রতিটা শিফটে কতজন, প্রতি শিফটে কতজন করে পরীক্ষার্থী থাকবে? 15,000 করে পরীক্ষার্থী থাকবে, তাই না? তো জাহাঙ্গীরনগরেও এরকম শিফট অনুযায়ী পরীক্ষা হয়। এখন তুমি একটা বিষয় ভাবো ভাইয়া, শিফট মানে কি, এখানে কোশ্চিনগুলো আলাদা হবে, প্রতিটা শিফটের জন্য আলাদা আলাদা কোশ্চিন। এখন কোনো কোশ্চিন কঠিন হতে পারে, কোনো শিফটে একটু কঠিন হইলো, কোনো শিফটে একটু সহজ হইলো। জাহাঙ্গীরনগরে যে কাজটা করে, সহজ কঠিন ওদের কাছে কোনো ম্যাটার না, যে বেশি মার্ক পায় তার চান্স হয়, যে কম মার্ক পায় তার চান্স হয় না। এখন একটা স্টুডেন্ট সহজ কোশ্চিন পেয়ে বেশি মার্ক পাইলো, সে তো বেশি মার্কই পাবে, কিন্তু আরেকজন স্টুডেন্ট সে তার কঠিন কোশ্চিন এই কারণে সে কম মার্ক পাইছে, কিন্তু সে যদি সহজ কোশ্চিনটা পাইতো সেও কিন্তু বেশি মার্কই পাইতো, তাই না? তো এই ক্ষেত্রে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বৈষম্য করলেও Rajshahi University করে না। Rajshahi University তে ধরে নাও যে সিট সংখ্যা হচ্ছে 1600, সিট সংখ্যা হচ্ছে 1600, তাহলে প্রতি শিফটে এরকম মানে এই 1600টা সিটকে তোমার ভাগ করে দেওয়া হবে। তাহলে প্রতি শিফটে এই যে 15,000 সিট আছে না, 15,000 সিটের জন্য 400 জন স্টুডেন্ট চান্স পাবে। তাহলে এই 15,000 স্টুডেন্ট থেকে 400 জন স্টুডেন্ট চান্স পাবে, 400, 4000 না 400, 400 স্টুডেন্ট চান্স পাবে, বুঝতে পারছো? তাহলে তোমার শিফটে যদি কোশ্চেন সহজ হয় তাইলেও প্যারা নাই, তোমার কোশ্চেন যদি কঠিন হয় তাইলেও প্যারা নাই, ঠিক আছে? তোমার কোশ্চেন সহজ হইলে সবার জন্যই সহজ, মানে ওই 15,000 জনের জন্যই সহজ, আবার কঠিন কোশ্চেন হইলে ওই 15,000 জনের জন্যই কঠিন, বুঝছো? সো এটা একটা বড় সুবিধা, ঠিক আছে? তোমার যদি ভাগ্য খারাপ থাকে সেই ক্ষেত্রে ওই যে জাহাঙ্গীরনগর সিস্টেমে যদি পরীক্ষা হয়, তোমার ভাগ্য খারাপ থাকলে তোমার চান্স হবে না, এটাই মানে কথা, বুঝছো? কোনো শিফট থেকে দেখা যায় যে অনেকজন চান্স পাইছে, কোনো শিফট থেকে চান্সই পায় নাই, এরকম হয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, যেটার সুযোগ এই ভার্সিটিতে নাই, ঠিক আছে? তো এই রিজনগুলোর কারণে আমার মনে হয় যে তুমি যদি এই 10 দিন তুমি যদি ডেডিকেটেড থাকো, যারা চান্স পাও নাই তারা যদি একদম ডেডিকেটেডলি একটু ফোকাস করো ভাইয়া, এই ইউনিভার্সিটিতে সম্ভব। আমিও বেশ কয়েকটা ভার্সিটিতে চান্স পাইছিলাম না ফার্স্টে, মানে বেশ কয়েকটা না, মেডিকেলে চান্স পাই নাই শুধু, তারপরে কিন্তু Rajshahi University ঠিক এখানে কিন্তু ঠিকই চান্স হয়েছে, ঠিক আছে? জাস্ট একটু ভালো করে পড়াশোনা করছিলাম, কোশ্চিন ব্যাংকগুলো ভালো করে পড়ছিলাম। ইভেন আমার একটা ফ্রেন্ড আছে, ও কোনো জায়গাতে চান্স পায় নাই ভাই, কোনো জায়গাতে না, ঠিক আছে? ডিউতে পায় নাই, মেডিকেল পায় নাই, ডেন্টাল পায় নাই, জেও পায় নাই, ঠিক আছে? আরো যে যে পরীক্ষাগুলো আছে কোনো জায়গাতে চান্স পায় নাই। সে একদম শেষ যে পরীক্ষা রাজশাহী সরি ওই যে শেষ আমাদের সময় শেষ পরীক্ষাটা ছিল কৃষি ইউনিভার্সিটি পরীক্ষা, সেখানে কিন্তু ঠিকই চান্স হয়েছে এবং ভালো একটা পজিশনে চান্স হয়েছে, ঠিক আছে? তো যারা হতাশ হয়ে গেছো যে তোমার হয়তো বা চান্স হবে না, আসলে চান্স হবে। তুমি তুমি পরিশ্রম করতেছো না, কিন্তু তোমার জায়গায় ঠিকই আরেকজন পরিশ্রম করে চান্সটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? এই বিষয়টা ভাবো এবং পরিশ্রমের পরিমাণটা বাড়ায় দাও, পরিশ্রম করো, চান্স হবে ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।